বাজারে আজকে খোলা সয়াবিন তেলের দাম কিন্তু কমছে। তো ব্রেলে কত টাকা কমছে, টিনে কত টাকা কমছে, কেজিতে কত টাকা কমছে, সেটাই আপনাদের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। আর বোতলজাত সয়াবিন তেল আমরা কত টাকা করে কিনতেছি, কত টাকা করে বিক্রি করতেছি সেই বিষয়ে বলবো। আর আমরা পাইকারি কত টাকা করে বিক্রি করতেছি খোলা সয়াবিন তেল সেই বিষয়ে বলবো। তো যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন, আর এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো সর্বপ্রথম আমরা কথা বলবো খোলা সয়াবিন তেল নিয়ে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু তেল ঢালতেছি, এটা কিন্তু সিটি মিলের তেল। আর সিটি মিলের তেলটা কিন্তু বাজার সবসময় রেটটা একটু বেশি থাকে, যেমন ম্যাগনা মিলের তেলটা একটু রেটটা কম থাকে, আর সিটি মিলের তেলটা একটু রেটটা বেশি থাকে। অনেক ভাই কমেন্ট করে জানতে চান পাম অয়েল তেলের কথা, কিন্তু আমি তো ভাই পাম অয়েল বিক্রি করি না, সেজন্য আমি রেটটা আপনাদের বলতে পারতেছি না। তো আমি দেখতেছেন সিটি মিলে যে তেলটা ঢালতেছি, এটা কিন্তু আমার আজকের বাজারে কিন্তু আমাদের ব্রেল কিনা পড়ছে একত্রিশ হাজার পাঁচশো টাকা ব্রেল কিনা পড়ছে, এক ব্রেল একশো পঁচাশি কেজি তেল থাকে। তো আমি আজকের বাজারে আমরা পাইকারি বিক্রি করতেছি, কেউ যদি আপনারা এক টিন নেয়, ষোলো কেজি তেল নেয়, তাহলে আপনার বিক্রি করতেছিল আপনার সাতাইশশো পঞ্চাশ টাকা বিক্রি করতেছে। আর কেউ যদি এক কেজি দুই কেজি নেয় তাহলে একশো পঁচাত্তর টাকা কেজি করে বিক্রি করতেছি খুচরা, খুচরা একশো পঁচাত্তর টাকা কেজি করে বিক্রি করতেছি। আর কেউ যদি পাঁচ কেজি দশ কেজি নেয় তাহলে একশো তিয়াত্তর টাকা কেজি করে বিক্রি করতেছি খোলা সয়াবিন তেল। আর এই তেলটা কিন্তু সিটি মিলের তেল, আর কাস্টমার কিন্তু এই তেলটা নিয়ে ভালো প্রশংসা করে, কারণ ম্যাগনা মিলের তেলটা একটু লাল হয় আর সিটি মিলের তেলটা একটু আপনার সাদা পানির মতন ধবধবা হয়। আর বোতলের যে সয়াবিন তেলগুলো দেখতে পাচ্ছেন, দেখছেন সেই আপনার সিটি মিলের তেল একবার সেম সেম হয় আর কি। তো আমরা এখন কথা বলবো বোতলের সয়াবিন তেল নিয়ে। দেখতে পাচ্ছেন আমার দোকানে কিন্তু অনেক কোম্পানির তেল আছে, তীর কোম্পানির তেল আছে, ফ্রেশ কোম্পানির তেল আছে, আবার তীর কোম্পানি এক লিটার আছে, ফ্রেশ কোম্পানি দুই লিটার আছে, ফ্রেশ কোম্পানি তিন লিটার আছে, তীর কোম্পানি পাঁচ লিটার আছে, অনেক কোম্পানির তেল আছে। শুধু আমার দোকানে আপনার হলো আগের রেটের তেল আছে হাফ লিটার, যে সান কোম্পানির যে তেলটা আছে সে তেল অনেকগুলো রাখছিলাম, সেই জন্য তেলগুলো রয়ে গেছে। তো গেছে কালকে কিন্তু আমি বসুন্ধরা কোম্পানির তেল আসছিল, বসুন্ধরা কোম্পানির তেল আইছে মার্কেটে আর কি। তো দেখেন আমি কিছু বসুন্ধরা কোম্পানির তেল রাখছি, দুই লিটার এক লিটার রাখছি। তো এগুলো আমাদের কত টাকা করে কিনা পড়ছে, কত টাকা করে বিক্রি করতেছি আজকের বাজারে, আপনাদের সেই বিষয়ে ধারণা দিব আর কি। তো এই তেলগুলো কিন্তু খুবই ভালো তেল, ভালো কোম্পানির তেল। যেমন আপনার এই ফ্রেশ ফ্রেশ বলেন, ফ্রেশ একটা কোম্পানি, ভালো কোম্পানি, তীর কোম্পানি সিটি গ্রুপের, এটা একটা ভালো কোম্পানি। তো ওইগুলো আমাদের কত করে কিনা পড়ছে, কত টাকা করে বিক্রি করবো আজকের বাজারে সেটা আপনাদের বলবো। আর তেলে কিন্তু একবার সীমিত লাভ, তেলে কিন্তু অত লাভ হয় না, হয়তো গায়ের রেট থেকে পাঁচ টাকা পাঁচ টাকা পাঁচ টাকার বেশি কম রাখা যায় না আর কি। তো পাঁচ টাকার বেশি যদি কম রাখতে যান তাহলে আপনার তেলে কিন্তু কোনো লাভই থাকে না। কিন্তু আবার যদি কাস্টমার আপনি দশ পদের সদাই নেয় তেলের সাথে, তাহলে কিন্তু আপনি তেল তেলে আপনি দশ টাকা কম রাখতে পারবেন, তাতে সমস্যা নাই, কারণ অন্য অন্য দিক দিয়ে সদাই আপনাদের লাভ হইতেছে, তেলের লাভ না হলেও চলবো, অন্য দিকে সদাই তো লাভ হইতেছে। তো মেইন টপিক আসা যাক, আমরা এগুলো কত টাকা করে কিনতেছি, কত টাকা করে বিক্রি করতেছি সেই বিষয়ে বলবো। তো প্রথমে আপনাদের যে তেলটা আছে হাফ লিটার, সেটা কিন্তু আমাদের হাফ লিটার যেটা আছে সান কোম্পানির, এটা কিন্তু আমাদের আগের রেটের মাল। তো এটা কিন্তু আমাদের অষ্টআশি টাকা কিনা পড়ছে, নব্বই টাকা করে বিক্রি করছে, দেখতে পাচ্ছেন এটা কিন্তু নব্বই টাকা রেট আছে, আমরা নব্বই টাকা করে বিক্রি করতেছি। অল্প কিছু মাল আছে, নতুন রেটের মাল হয়তো দু একদিনের ভিতরে ঢুকে যাবো গা। সান হাফ লিটার যে তেলটা আছে সেই তেলগুলো ঢুকে যাবে অবশ্য। তো এটা কিন্তু নব্বই টাকা রেট আছে, আমরা নব্বই টাকায় বিক্রি করতেছি, অষ্টাশি টাকা কিনা পড়ে। আর বসুন্ধরা কিন্তু এটা আমাদের একশো চুরাশি টাকা ধরছে। বসুন্ধরা কোম্পানি একশো চুরাশি টাকা ধরছে, একশো একশো উননব্বই টাকা কিন্তু গায়ের রেট আছে। আমরা একশো উননব্বই টাকা তো বিক্রি করতে পারি না, হয়তো একশো পঁচাশি টাকা বিক্রি করতেছি। একবার এক টাকা লাভ হয়, এক টাকা প্রফিট হয় আর কি। প্রফিট কোনো কিছু না, আবার সাথে একটা পলিথিন দিতে হয়, এক এক লিটার একটা তেল নিলে সাথে পলিথিন দিতে হয়, তো কোনো প্রফিট হয় না। এটা কিনে দামে বিক্রি করতেছি। বসুন্ধরা কোম্পানির যে তেল আছে, এটা হলো তীর কোম্পানির একশো ছিয়াশি টাকা কিনা, এটা কিন্তু আমাদের একশো অষ্টআশি টাকা বিক্রি করতেছি। একশো ছিয়াশি টাকা কিনা একশো অষ্টআশি টাকা বিক্রি করতেছি তীর কোম্পানির তেল। এটাও এক লিটার তেল, এটা কিন্তু গায়ের রেট কিন্তু সব কোম্পানির গায়ের রেট যে তেলগুলো দেখতে পাচ্ছেন সব কোম্পানির গায়ের রেট কিন্তু সব সেম। তো বসুন্ধরা কোম্পানির যে দুই লিটার তেলটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমাদের তিনশো আটষট্টি টাকা ধরছে। তিনশো সত্তর টাকা এর আগে ধরতো, এখন একটু আমাদের কিনা কম পড়ে আর কি, তিনশো আটষট্টি টাকা ধরছে। এটা কিন্তু গায়ের রেট আপনার তিনশো আটাত্তর টাকা গায়ের রেট আছে, আমরা কিন্তু তিনশো পঁচাত্তর টাকা বিক্রি করতেছি। আর তিনশো পঁচাত্তর টাকা বিক্রি করলে আপনার প্রফিট ষাট টাকা প্রফিট হয়, তো মোটামুটি চলে। তা দুই লিটার যেটা প্রফিট দিছে মোটামুটি চলে। তো এটা কিন্তু আপনার ফ্রেশ কোম্পানির তেল দুই লিটারই, এটা কিন্তু আমাদের তিনশো সত্তর টাকা কিনা পড়ছে, তিনশো আটাত্তর টাকা গায়ের গায়ের রেট আছে, আমরা কিন্তু তিনশো পঁচাত্তর টাকা বিক্রি করতেছি, দুই টাকা প্রফিট আর কি। দুই দুই টাকা সরি দুই টাকা না পাঁচ টাকা প্রফিট আর কি দিছে। তো চলে, এটা মোটামুটি যা দিছে চলে। তো এরপরে আপনাদের আপনাদের আসলে তিন লিটার ফ্রেশ কোম্পানির, আমার এক কোম্পানির তেলই আছে তিন লিটার। তো তিন লিটার দেখতে পাচ্ছেন, এটা হলো আপনার পাঁচশো পঞ্চান্ন টাকা ধরছে, পাঁচশো সাতষট্টি টাকা গায়ের রেট আছে। এটা কিন্তু আমরা পাঁচশো ষাট টাকা বিক্রি করতেছি, পাঁচশো পঁয়ষট্টি টাকা বিক্রি করতেছি। কিছু কিছু কাস্টমারের ক্ষেত্রে যদি অনেক পথে সদাই নেয়, অনেক সদাই নেয়, সেক্ষেত্রে আমরা পাঁচশো ষাট টাকা বিক্রি করতেছি। আর এটা হলো আপনার তীর কোম্পানির পাঁচ লিটার সিটি গ্রুপের, এটা কিন্তু আমাদের আগে পড়তো নশো ষাট টাকা কিনা, এখন কিন্তু আমাদের নয়শো দুই টাকা কিনা পড়তেছে। আমরা কিন্তু নয়শো পনেরো টাকা বিক্রি করতেছি, নয়শো দশ টাকা বিক্রি করতেছি কাস্টমার বুঝা। তো এই হলো আপনার খোলা সয়াবিন তেলের আপডেট আর বোতল সয়াবিন তেলের আপডেট। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। প্রতিদিনই কিন্তু ভিডিও আপলোড হচ্ছে সাতটা বাজে। সবাই সুস্থ থাকবেন।